ভাই আজকে পঁচানব্বই হাজার টাকা অদাঁতের প্রেগনেন্ট করে দিব, আজকে রেকর্ড করে দিব ইনশাল্লাহ।
কয় মাসের প্রেগনেন্ট ভাই?
পাঁচ মাসের প্রেগনেন্ট, রানিং পাঁচ মাসের প্রেগনেন্ট,
কি বলেন ভাই, রানিং পাঁচ মাসের প্রেগনেন্ট গরু পঁচানব্বই হাজার টাকায়?
পঁচানব্বই হাজার টাকা, একদম পঁচানব্বই হাজার টাকা প্রেগনেন্ট করে দেবো। এই দামে এর আগে কখনো অনলাইনে কেউ প্রেগনেন্ট দেখাতে পারে না।
অর্থাৎ অর্থাৎ পাঁচ মাসের প্রেগনেন্ট গরু আজকে পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকায় দেবে, তাও দাঁত হয় নাই গরু, অদাঁত।
ও দাঁত এখনো দাঁত হয় না, এ ধরনের পাঁচ মাসের প্রেগনেন্ট গরু পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকায় দেবো আজকে।
মাশাআল্লাহ ভাই, গরুর কোয়ালিটি তো সেই কোয়ালিটি ভাই।
জি জি ইনশাল্লাহ
আর এই ধরনের গরু আছে পাঁচ মাসের প্রেগনেন্ট গরু পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকায় দিয়ে দিব।
দর্শক তো চেক দিয়ে নেবে ভাই।
চেক দিবে গ্যারান্টি একদম, আমি চেক দিয়ে নিয়ে আসছি, দর্শক ভাই চেক দিয়ে নেবে।
সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ লাল টকটা একটা গরু নিয়ে আসছেন, মাথা উল্টানো, কানগুলো বড়। এটা কি এত গরু ভাই?
জি ভাই আজকে বলছে আজ একটা অফার রাখছি, মানে অনলাইন জগতে সব থেকে কম রেটে প্রেগনেন্ট দিব, আমি সব থেকে কমে কিনতে পারছি। এটা এটা নেপালি গির, এটা হলো আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, প্রথম বাচ্চা দিবে, এখনো দাঁত হয় নাই।
পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, এখনো দাঁত হয় নাই।
না এখনো দাঁত হয় নাই, আমি চেক করে নিয়ে আসছি, দর্শক ভাইদের চেক করে দেবো, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট আছে।
দর্শক কিন্তু চেক করে নিয়ে প্রেগনেন্ট। জি মাশাআল্লাহ চমৎকার।
আর কালারটা দেখেন একদম রক্তের মতো টকটকা লাল,
জি মাশাআল্লাহ, চারটা নিপিলও চার জায়গায় আছে।
চারটা নিপিলও চার জায়গায় আছে।
জি এর দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে না একদম পঁচানব্বই হাজার টাকা দাম, ফিক্সড পঁচানব্বই, একশো টাকা কম বললে হবে না, পঁচানব্বই পয়সাও কম হবে না, পঁচানব্বই তো বকনাই কিনা লাগে ভাই।
একই দাম ফিক্সড, পঁচানব্বই পয়সা কম হবে না ভাই। অর্থাৎ একদম ফিক্সড দাম পঁচানব্বই হাজার টাকা।
জি
যদি কোনো আগ্রহী ক্রেতা ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আপনাকে ফোন দিবে।
অবশ্যই ফোন দিবে, না না একশো টাকা কম বললে ফোন দেওয়ার দরকার নাই।
যদি কম থাকে তাহলে ফোন দেওয়ার দরকার নেই। এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
জি ঠিক আছে।
দুই নম্বরে দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দুই একটা বড় গরু নিয়ে আসছেন ভাই, এটা কি এত গরু ভাই?
জি এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা প্রেগনেন্ট গরু ভাই। গরুটা কত বড়, প্রথমে বকনাতে বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, পাঁচ মাস পার হয়ে ছয় মাস রানিং প্রেগনেন্ট আছে।
এটা ছয় মাস রানিং প্রেগনেন্ট, মানে পাঁচ মাস থেকে ছয় মাসে পড়ছে।
জি ছয় মাস রানিং প্রেগনেন্ট, জি ছয় মাসে পড়ছে, কিন্তু গরুর এখনই যে উলানটা ছাড়ছে মনে হচ্ছে এখনই গরুর আট মাস, তাহলে এর যখন নামাকালে হবে কি ঝুলটা ছাড়বে। আর গরুটা কত বড় গরু দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে দুধের জন্য এগুলা বেস্ট।
যেহেতু হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো মনে হচ্ছে দুধ উৎপাদনের জন্য বেস্ট।
আর এই গরুটার অনলি দুইটা দাঁত হয়েছে, জি দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
প্রথম দুই দাঁত হয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা দিবে। মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটি তো ভালো হয় ভাই।
জাত মানে একদম হান্ড্রেড পার্সেন্ট। গরুটা ছয় মাসে যে উলান দিছে, আশা করি এই গরুটা দুধ মারবে, খুব দুধ মারবে।
অর্থাৎ ভালো দুধে আশা রেজাল্ট করতেছেন আপনি গরুর বৈশিষ্ট্য দেখে।
জি আর জি বৈশিষ্ট্য দেখে। আর মাজাটা কত ভারী, গরুটা কত বড়, গলায় কম্বল নাই।
ভাই দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাও না, একই দাম থাকবে। দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি সত্তর দাম চা, দাম চাবো না, এক দামে বিক্রি করবো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম লাগবে, পঁয়তাল্লিশ পয়সা কম হবে না।
পঁয়তাল্লিশ পয়সা কম হবে না ভাই? একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সিরিয়াল নাম্বার দুই, পাঁচ থেকে ছয় মাসে পড়ছে।
জি চেক দিয়ে নেবে, চেক দিয়ে আমিও নিয়ে আসছি, গ্যারান্টি।
তো চেক দিয়ে নেবে। জি তো পরবর্তী দর্শক দেখে আমরা।
ঠিক
এটা গরু নিয়ে আসছেন ভাই, লাল টকটক ভাই এটা কি জাতের গরু
ভাই এটা এটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, মুন্ডি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ভাই? এটা ক্রস ব্রাহ্মা না অরিজিনাল ভাই?
ক্রস বলতে কি বোঝায়, বাংলাদেশের মাটিতে সাইওয়ালের মধ্যে যেগুলা ব্রাহ্মা বীজ দেয় বের হলে ওইটা ক্রস, ওটাই ক্রস।
যেটা আমরা ক্রসই ধরতে পারি
আর যেগুলা ইনপুট হয় ওইগুলা অরিজিনাল ব্রাহ্মা, মানে ইনপুট ব্রাহ্মাগুলো ওইগুলো হলো পিওর ব্রাহ্মা। আর বাংলাদেশের জি এটার বয়স আছে আট থেকে নয় মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
ভাই, এটা আমরা ক্রস ধরতে পারি না। এটা বয়স কেমন আছে ভাই? পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক তাহলে আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
জি দেখে নিতে পারবে, জোড়াতে দাম দিবে।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
আর একটা ক্রস ব্রাহ্মা আছে, ইন্ডিয়ান ব্রাহ্মা সাদা।
দুইটা একশো জোড়া দাম দিবেন।
জি ঠিক আছে।
পরবর্তী চার নাম্বার দেখাই আমরা। জোড়া দ্বিতীয় নাম্বার ভাই, সাদা কালার একটা গরু নিয়ে আসছেন, পুরোপুরি সাদা কালার। এটা কি এত গরু ভাই?
জি এটা একটা ধবধবা সাদা দেখেন, এটা একটা ইন্ডিয়ান ব্রাহ্মা, মানে বর্ডার ক্রস, এক কথায় বাংলাদেশের না, বর্ডার ক্রস। এটা শুধু চ্যাসিস, হাতে পায়ে অনেক লম্বা গরুটা তৈরি করে নিতে হবে।
জি, এটা বয়স কেমন বলেন ভাই?
এটার বয়স দশ মাস।
দশ মাস।
জি পুরাটা সাদা, কোনো কালোর অংশ না, একদম ধবধবা সাদা,
মাশাআল্লাহ, পুরোটা তো সাদা কালার তো কোনো অংশের মধ্যে। মাশাআল্লাহ, জাত মান কোয়ালিটি ভালো হবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
জি, তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই জোড়ায় আজকে এমন একটা রেট দিব, কোনো দর্শক ভাই যদি বলে একশো টাকা কম বিক্রি করবো না, এত কম দামে লাইফে চার পাঁচ বছর ব্যবসা করি কোনোদিন বিক্রি করি না, জোড়ায় একই দাম থাকবে, একশো টাকা কম হবে না, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ভাই জোড়ার দাম কেমন যাচ্ছেন? সিরিয়াল নাম্বার তিন এবং চার, দুইটা ব্রাহ্মা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্স, পঞ্চান্ন পয়সা কম হবে না,
জি পঞ্চান্ন পয়সাও কম হবে না। আজকে যেই গরু দেখাইছি, যে রেট দিছি, কেউ যদি বলে পাঁচ পয়সা কম দিতে পারবো না, বিক্রি করব, এক কথায় বিক্রি করব, প্রতি সপ্তাহে বিক্রি করে এইভাবে আজকে বিক্রি করব, একই দাম থাকবে।
একই দাম থাকবে, একই দাম থাকবে। জি, দর্শক চ্যানেল নিতে পারবে।
জি
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন।
জি
আপনার যে এক করে পর্যায়ক্রমে চারটা করে দেখালাম, মাশাআল্লাহ সুন্দর চারটা গরু কালেকশন করছে। দুইটা ছিল প্রেগনেন্ট, দুইটা ছিল সার।
জি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশেই।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন। জি, আপনি যদি কম দামে প্রেগনেন্ট গরু দেওয়ার জন্য অনলাইনে পরিচিত মুখ।
জি আল্লাহর রহমতে দেখেন, গত সপ্তাহেও তিনটা দেখাইছি, এক ঘন্টা লাগে না বিক্রি হইতে। আল্লাহর রহমতে গরু যদি জাতমান থাকে কমে দিতে পারি ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
জি, তারপরে তো আমি দেখছি প্রেগনেন্ট গরু বর্তমান বাজারে সবচেয়ে কম দামে আপনার কাছে পাওয়া যাচ্ছে।
জি জি
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, Cash on delivery.
জি আমার number. Cash on ডেলিভারিতে গরু বিক্রি করি না, কোনো দর্শক ভাই যদি চায় সরজমিনে আসে দেখে শুনে নিয়ে যাবে, আর যদি না পারে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিলে নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
অর্থাৎ
আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না একশো টাকা পাবো বা একশো টাকার রিপোর্ট আছে
অর্থাৎ আপনি ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করেন না, গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে তারপর গরু কেনা লাগবে।
না। জি
আর ক্যাশ অন ডেলিভারির জন্য কেউ যদি গরু নিতে তাহলে ফোন দেওয়ার দরকার নাই, যদি আপনি ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করেন না।
জি জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে মোটা দুইটা প্রেগনেন্ট আর দুইটা সাত চারটা কিনতে পারবে।
জি
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।